কিভাবে ইসলামকে শেষ করে দেওয়া যায়, সারা বিশ্বে উঠে পড়ে লেগেছে। আমেরিকা বলো, জাপান বলো, ইউরোপ বলো, লন্ডন বলো, সারা বিশ্বে একটাই অমুসলিমদের একটাই চেতনা, কিভাবে ইসলামকে ধ্বংস করে দেওয়া যায়, কিভাবে আল্লাহ এবং রসুলের কথা বন্ধ করে দেওয়া হয়, সারা বিশ্বে উঠে পড়ে লেগেছে। এই জন্য তো কঠিন ষড়যন্ত্র চলতেছে। সম্মানিত হাজরিন, আমরা সজাগ থাকি, যখনই কোনো কমবখত আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কথা বলবে, সঙ্গে সঙ্গে আমাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। হক যখন আসবে, যতই ষড়যন্ত্র করা হোক, বাতিল এমনি এমনি পলায়ন করবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন অতীতে আজ কোনো নতুন বিষয় নয়, হক আর বাতিলের কোনো লড়াই নতুন বিষয় নয়। অতীতে হক আর বাতিলের লড়াই ছিল। পূর্বের ইতিহাস স্মরণ করেন, অতীতে বাতিল ছিল ফেরাউন, হক এসেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনুরূপভাবে অতীতে বাতিল ছিল ফেরাউন, হক এসেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অতীতে বাতিল ছিল নমরুদ, হক এসেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই হাজার তেরো সালের ঘটনা, বাতিল ব্লগাররা, নাস্তিক ব্লগাররা যখন আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করতেছিল, তখন হকের রূপ ধারণ করেছিল। পাক ভারত উপদেশ।